আগে এলাকার পানীয় জলের সমাধান করুন, তারপর আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি করবেন। কার্যত এলাকাবাসীদের ক্ষোভের মুখে পড়লেন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যুক্ত সরকারি আধিকারিকরা। আসানসোল পুর নিগমের একশো তিন নম্বর ওয়ার্ডের কুলটির হাতিনল এলাকার ঘটনা। জানা গিয়েছে, মঙ্গলবার হাতিনল গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। তার আগেই এলাকাবাসীর ক্ষোভের মুখে পড়তে হলো সরকারি আধিকারিকদের। গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে গ্রামে পানীয় জলের ব্যবস্থা নেই। বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো লাভ হয়নি। অবশেষে মঙ্গলবার সরকারি আধিকারিকদের দেখেই বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা।
জলের সমস্যা আগে হবে, তারপরে ক্যাম্পে।
দরকার হলে ভোট ভোট বয়কট হোক।
মানে ভোট মানে চব্বিশে ছাব্বিশের ভোট হবে না, ছাব্বিশে ভোট পুরো গ্রাম মানে একদম
যারা ক্যাম্পে এসছে তাদের কাছে আপনারা যাবেন না?
না না, যাবো না, যাবো না। আগে জলের সমস্যা হয়ে যাক, তারপরে আমরা যাবো।
জলের সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত আমরা কোনো সরকার কর্মীকে স্কুল ঢুকতে দেবো না। আমাদের সমস্যা সমাধান হবে, তারপরে নতুন ক্যাম্প করানো হবে।
কি সমস্যা আছে আপনাদের?
আমাদের জলের সমস্যা আছে, আর দীর্ঘদিন ধরে আমরা জল পাচ্ছি না।
এদিন শিবিরে সরকারি আধিকারিকরা বসলেও এলাকাবাসীরা অংশগ্রহণ করেননি। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শাকতরিয়া ফাঁড়ির পুলিশ।
জলের সমস্যা আছে, এইসব নিয়ে বলছে না ক্যাম্প হতে দিবে না। এক পার্টি বলছে যে করতে দিবে, এক পার্টি বলছে হবে না। সেজন্য বেশ চুপচাপ বসে আছে, গেট ওরা বন্ধ করে দিয়েছে, চুপচাপ বসে আছে।
সকাল থেকে কি কেউ আসেনি এখানে?
না, এখন তো মানে ওরাই যারা আছে, কাউন্সিলররা সবাই এসেছে, পুলিশও এসেছে, কিন্তু এখন আমাদের কাজটি স্টার্ট করতে দিচ্ছে না।
ওদের জলের সমস্যা আছে, জলের সমস্যা দূর না করলে আমাদেরকে বলছে ক্যাম্প করতে দেবে না।
কারা?
এখানকার পাড়ার বুথের লোক।
তা তাহলে এখন আপনারা কি করবেন?
আমাদের এসটি ইঞ্জিনিয়ার আসছে অফিস থেকে, ওদের সাথে কথা বলবো, কি বলছে দেখি।
সকাল থেকে কি কেউ আসেনি এখানে?
এলাকায় দীর্ঘদিনের জলের সমস্যার কথা কার্যত স্বীকার করে নিলেন স্থানীয় কাউন্সিলর। এই ঘটনার পর দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই প্রকল্পের ঘোষণা করেছিলেন। অনেকেই বলছিলেন ভোটের দিকে তাকিয়ে এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে, কিন্তু ভোটের আগেই সাধারণ মানুষের ক্ষোভে পড়তে হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পকে। News time.